Hello everyone, welcome to Bristi vlogs. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, দেন আমিও প্রচুর ভালো আছি। সো চলে আসলাম আবার একটি নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ছুটির দিনে সারাদিন কি করি কি না করি তোমাদের কিন্তু অবশ্যই ব্লগের মাধ্যমে দেখাবো। তো এখন বাজে সাড়ে এগারোটার মতন, একটু লেট হয়ে গেল ইন্ট্রোটা দিতে। তো চলো ভিডিওটা একদম দেখতে থাকো, স্কিপ না করি। তো দেখো এই যে পুকুর পাড়ে চলে এসেছি, আর এই জামাটা ধুতে শুধু বাকি আছে, মানে জামাটা ধোয়াই একটুখানি শুধু পরে আমি বাজারে গেছিলাম, তো গরম তো ওই জন্য জামাটা ধুয়ে দেবো। তো দেখো এখানে হচ্ছে এক গামলা কাছাকাছি করলাম, সার্ফ দিয়ে ভিজানো ছিল, বাজার থেকে এসে এগুলো হচ্ছে ধুয়েছি। আর এখানে এক বালতি জল উঠে রেখেছি। আর এই যে পুকুরে ধোবো জামাটা, শুধু হালকা জলে শুধু ধুয়ে নেব, কারণ পরশু দিনকারে এটাকে ভালো মতন সার্ফ টার্ফ দিয়ে ধুয়েছি। তো এগুলো আবার কলেজ এগুলো আবার কলের জলে আবার হচ্ছে কমফোর্ট দিয়ে ধুতে হবে, কারণ এখন যেহেতু গরম পড়েছে, ঘাম ঘাম গন্ধ টন্ধ বেরোবে, ওই জন্য হচ্ছে ভালো করে কমফোর্ট দিয়ে ধুতে হবে। আর এটা হচ্ছে আমাদের পুকুর পাড়, দেখো। তো বন্ধুরা দেখো এই যে কমফোর্ট, কমফোর্টের বোতলটা আনা হয়নি, একটা পাতায় নিয়ে এসেছি, এটা অনেকদিন হয়ে যাবে। তো এই যে জল আর এই যে জামা কাপড় এখানে মেশাবো এটা। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে।
বাহির করে পায়ে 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 ধরে মরি হায় হায় রে। ও যে কেড়ে আমায় নিয়ে যায় রে, যায় রে কোন চুলায় রে আমার মন ভুলায় রে। ও কোন বাকে কি ধন দেখাবে, কোনখানে কি দায় ঠেকাবে, কোথায় গিয়ে শেষ মেলে যে।
তো বন্ধুরা দেখো এই বিছানাটা ভালো করে গুছাতে হবে, মশারি টশারি সব অগোছালো হয়ে রয়েছে। তো চলো মশারি টশারি বিছানাটা গুছিয়ে নেওয়ার পর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। বন্ধুরা দেখো এখন বাজে বিকেল চারটে। তো আমি এইটুকু আচার খেতে ইচ্ছে করেছিল বলে এই জন্য এইটুকু নিয়েছি। তো আচারটা দেখতে কি সুন্দর তাই না, খেতে জানি না কীরকম হবে, এটা ফার্স্ট টাইম ট্রাই করব।
তো এই যে এখনও দুটো আচারের বয়ম বসে আছে, আরও ভিতরে আছে। তো এটা কিন্তু খুবই মারাত্মক একটা আচার, দেখে মনে হচ্ছে খুবই ভালো লাগবে। তো চলো খেয়ে বলে তোমাদের কীরকম লাগছে। তো আজকে বিকেলে কী করি না করি সবটাই কিন্তু তোমাদের ব্লগের মাধ্যমে দেখাবো, তো শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, আমি গাছ থেকে হচ্ছে এই দুটো শসা তুলে নিয়ে এসেছি। তো তোমরা দেখলে বুঝতেই পারবে, এই দেখো সদ্য শসা গাছ থেকে তুলে নিয়েছি, এই যে আঠা আঠা দেখে তো লেগে আছে। আর এই যে শসা, নরম কচি শসা। তো আমরা হচ্ছে বাড়িতে চাষ করে খাই, বাট বিনা সারে। কি বড় দেখেছো? আর এটা হচ্ছে বেঁকে গেছে বলে এই জন্য তুলে নিয়েছি, এটা হবে না। তো চলো তোমাদের শসা গাছটা দেখাই যে এখনো কটা শসা আছে, কটা শসা তুললাম তোমাদের বলছি আমি। তো চলো, তো দেখতে পাচ্ছি ফুল গাছের মধ্যে থেকে এই যে শসা গাছের গোড়া, আর এই যে এই শসাটা হয়েছিল এই ভিতরটা, আর এটা হচ্ছিল সেই যে ওখানটা, ওই যে ওই যে ওই যে ওখানটা হয়েছিল। তো দেখো এই একটা শসা এখনো গাছে ঝুলে আছে, বিশ্বাস করবে না, এই একটা শসা ঝুলে আছে। তো এখনো এই যে দেখো এই একটা শসা হয়েছে, আর অনেকগুলো আছে, ফুল ফুটেছে। দেখো এই ফুলের নিচ থেকেই হয় শসাগুলো। তো দেখো আর আর হয়নি মা, আর হচ্ছে সকালবেলায় মা একটা নিয়েছে, আর সেদিনকার আমি তিনটে তুলেছিলাম। তো বরবটিগুলো দেখো তুলে ভাজা খাওয়া হয়ে গেছে। আর এগুলো হচ্ছে আরো দেখো আছে যে, এটা কিন্তু এরকমই হবে নাকি আরেকটু বড় হবে বুঝতে পারছি না, কিন্তু দেখো এটা যেরকম এত বড় হয়েছে এরকমই হওয়ার কথা শসাগুলো। তো এই যে শসাটা পেয়েছিলাম পুরো এখানটায়, অনেকক্ষণ মানে দেখিনি এটা। আর শসা না বেশি দিন মানে ছোট থাকে না, বড় হয়ে যায়। তো দেখতেই পেলে আমার এই শসা গাছ, ছোট্ট শসা গাছে আমার এই ছোট ছোট ফল ধরছে। তো ছোট ছোট ফল খেয়ে আমি বেঁচে আছি গাইস, দেখো আমি ফল খেয়েই বেঁচে আছি।
তো শসাগুলো না খুব মিষ্টি খেতে, একটু তিতে নেই। দেখো রাত্রেবেলায় হচ্ছে আমি এই ম্যাগিটা বানিয়ে মানে বানিয়েছি, ভাত খেতে ইচ্ছা করছিলো না, তো এই ম্যাগিটা না খুবই টেস্টি হয়েছিল আজকে। তো আমার এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানা, সাবস্ক্রাইব করে দিও।